হ্যালো গাইস, আপনার কলেও আপনার মোবাইলেও কি অটো অ্যাড আসে? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আর এই অটো অ্যাড সত্যি খুব বিরক্তিকর লাগে ফোনের মধ্যে, মোবাইলের মধ্যে। তো সবথেকে প্রথম ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে নিতে হবে যে কীভাবে অটো অ্যাডকে বন্ধ করা যায় কোনো অ্যাড মোবাইলে আসলে। তো সবথেকে প্রথম এখানে গুগল ক্রোমে যেতে হবে, তারপরে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করতে হবে উপরের দিকে। এই উপরে দেখুন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এই যে সেটিংস আছে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে সাইট সেটিং যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এই যে সাইট সেটিং বলে যেটা আছে এখানে সাইট সেটিংয়ে ক্লিক করার পর আবারও নিচের দিকে এসে নিচের দিকে স্ক্রল করে এখানে দেখুন ইন ইন্ট্রোসিভ অ্যাডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি এটা অন থাকে তাহলে অফ করে দেবেন। যেমন এখানে আমার অলরেডি অফ আছে, তো অন থাকলে অফ করে দেবেন। অফ করার পরে পুরো ব্যাক করে চলে আসবেন হোম স্ক্রিনে। তারপরে আবার এখান থেকে জিমেলে যাবেন। জিমেলে যাওয়ার পর এখানে যে জিমেলের প্রোফাইল আছে প্রোফাইলের উপরে এখানে ক্লিক করবেন। এখানে উপরের দিকে উপরের দিকে প্রোফাইলে ক্লিক করার পরে এখানে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পরে এই যে ডেটা অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। ডেটা অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে মাই অ্যাড সেন্টার এখানে ক্লিক করবেন। নিচের দিকে এসে মাই অ্যাড সেন্টারে ক্লিক করে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরের দিকে দেখুন প্রফেশনাল অ্যাড, এটাতে অন থাকলে এটা অফ করে দিতে হবে। এখানে নিচের দিকে অফ করে দেবেন, এরকমভাবে অফ করবেন। আপনার মোবাইলে যেসব গুগল থেকে অ্যাডগুলো আসে সেগুলো আর আসবে না। এইভাবে আপনি আপনার মোবাইলের অ্যাড বন্ধ খুব সহজেই বন্ধ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।